বন্ধুরা, দাস প্রথা যে রেখে গেছে এই কথাটা আসলে আপনারা হাজারে হাজারে নেমে এসে যদি এভাবে চিৎকার করে না জানান দিতেন, আমরা অনেকেই কিন্তু টের পেতাম না। কারণ অনেকেই আমরা একটা একটা অদ্ভুত একটা দেশ এখানে, যে শেখ হাসিনা চলে গেছে কিন্তু তার আগের কোনো কিছু পরিবর্তন হয় নাই। বৈষম্য চলছে, বৈষম্য চলছে আমলাতন্ত্রের বিরুদ্ধে, আমলাতন্ত্রের ভিতরে যেই জঘন্য দুর্নীতি, সেই দুর্নীতিগুলো চলছে। সচিব, উপসচিব যারা আগের আওয়ামী লীগ শাসনের যারা পুনরাবৃত্তি করছেন সেটা চলছে। এবং যেই দাসপ্রথা রেখে গেছে সেই দাসপ্রথার ভিতর দিয়ে আপনাদের মতো অসংখ্য শ্রমিকের চোখের পানি এখনকার এই সরকার এবং উপদেষ্টাদের চোখে পড়েনি, তাদের কান পর্যন্ত পৌঁছায়নি। তো এই যে বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্যে দিয়ে বৈষম্য বৈষম্যের বিরোধিতা করে আসলে আজকে যে নতুন সরকার এসেছে, আপনাদের চোখের পানি, আপনাদের দুর্দশা, আপনারা যে দাসপ্রথা জীবনের ভেতরে থাকেন সেটা কিন্তু তাদের স্পর্শ করতে পারেনি। আজকে একটা শ্রম সংস্কার কমিশন হয়েছে, সেই কমিশনের যারা মেম্বার ছিলেন সবাইকে আমরা ধন্যবাদ জানাই।
বন্ধুরা, আন্দোলনের জন্য ট্রেনের গেট বন্ধ, ট্রেন ওঠার জন্য গেট বন্ধ করা, গেটে তালা দেওয়া, এই গেটটা বন্ধ করা,
অনেক খেটে খুটে তারা একটা দুর্দান্ত শক্তিশালী রিপোর্ট করেছেন, কিন্তু সেই রিপোর্ট জমা দেওয়ার পরে আমাদের সরকার কি করলো সেই প্রশ্ন আমরা করতে চাই।
শুধুমাত্র এই আন্দোলনের জন্য
শুধু আমরা রিপোর্ট জমা দিলাম খাটাখাটনি করে, কিন্তু তারপর সরকার সেখানে কোনো ভ্রুক্ষেপ করলো না, সরকারের কিছু যায় আসলো না।
আপনাদের আমি।
রিপোর্ট নিয়ে তারা বললো হ্যাঁ আমরা একটা শ্রম সংস্কার কমিশনের একটা রিপোর্ট করেছি, ব্যাস আমাদের দায়িত্ব শেষ। সেটা তো আমরা শুনবো না, আপনারা শুনবেন না। শ্রম সংস্কার কমিশনের ভিতরে সেটা যে কোনো শ্রমজীবী মানুষের নিপীড়নের বিরুদ্ধে যে আওয়াজটা উঠে এসেছে এবং আউটসোর্সিং কর্মচারীদের বিরুদ্ধে যে নিপীড়ন হয়ে আসছে সেটার বিরুদ্ধে যে সুপারিশগুলো দেওয়া হয়েছে সেই সুপারিশের সর্বোচ্চ বাস্তবায়ন করতে হবে। এবং আপনারা আজকে আন্দোলনে যদি না আসতেন তাহলে কিন্তু আজকে এই বিষয়গুলো উঠে আসতো না জনগণের সামনে। তো আপনাদেরকে বারবার ধন্যবাদ জানাতে হয় যে শ্রমজীবী মানুষের সাথে এবং সরকারি কর্মচারীদের সাথে যে অন্যায় হয়ে আসছে এবং আমলাতন্ত্রের ভিতরে যে মাফিয়া সিন্ডিকেট বিদ্যমান সেটা আপনাদের আন্দোলনের ভিতর দিয়ে সকলের সামনে প্রকাশিত হয়েছে। এবং আপনারা আপনাদের আন্দোলন চালিয়ে যাবেন যেন শুধুমাত্র আপনাদের অধিকার আদায় না, আমলাতন্ত্রের ভিতরে যে সিন্ডিকেট, ঠিকাদারি প্রতিষ্ঠানের যে মাফিয়া, মাফিয়া তন্ত্র, সচিব উপসচিবদের যে দুর্নীতি, ঠিকাদারি প্রতিষ্ঠানের মাধ্যমে সকলে মিলে ভাগ বাটোয়ারা করে খাওয়ার যে সিস্টেম আওয়ামী লীগের আমল থেকে চলে আসছে, এই সব কিছুর অবসানে আপনাদের আন্দোলন ভীষণভাবে ভূমিকা রাখবে। এবং এই জন্য আমরা আপনাদের সাথে আছি যে নতুন বৈষম্য বিরোধী বৈষম্য বিরোধী যেই বাংলাদেশ আমরা চাই, সেই বাংলাদেশের কাছে পৌঁছাতে হলে আপনাদের আন্দোলন আমার মনে হয় ইতিহাসের পাতায় একটা দৃষ্টান্ত হয়ে লেখা থাকবে, এটা আমি বিশ্বাস করি। সংগ্রামী বন্ধুরা, আপনাদের আন্দোলন চালিয়ে যাবেন, সম্পূর্ণ সংহতি জানাচ্ছি। শুভেচ্ছা।
তুলে নিব।
পরিচালনা কমিটির আন্দোলন পরিচালনা কমিটির যুগ্ম আহ্বায়ক, আন্দোলন পরিচালনা কমিটির সদস্য সচিব একটু এক মিনিট বলবে। এরপরে আমাদের এরপরে আমরা আমাদের নতুন কর্মসূচি ঘোষণা করে এখান থেকে আমরা আবার মিছিলে যাবো সেই মামলে। এরপর খুব সংক্ষিপ্ত করে আমাদের আন্দোলন পরিচালনা কমিটির সদস্য সচিব, আমাদের কেন্দ্রীয় কমিটির সিনিয়র সদস্য সম্পর্কে লাইন কিছু বলার জন্য করছে।
আল্লাহ হাফিজ বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।